মাদ্রাসার নাম হলো দারে আরকাম। এই মাদ্রাসার নাম কি? দারে আরকাম। এই মাদ্রাসাগুলির মূল শিক্ষা হইল সব জিনিসের ফয়সালা দাতা কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহর উপরে সকলের একিনকে বসাই দেওয়া, মজবুতির সাথে ঈমানকে বসাই দেওয়া, এটাই হলো এই কওমি মাদ্রাসার জিম্মা। খাওয়ায় কে? পড়ায় কে? বাঁচায় কে? সন্তান দেয় কে? এই একিন পয়দা করার মার্কাজি হলো এই মাদ্রাসা। বুঝে আসতেছে? ভারত উপমহাদেশে একজন বুজুর্গ ছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি যখন মার রেহেমে চলে আসছে, মা জাতিরা মনের কান্দা শুনবেন, যখন মার পেটে রেহেমে এই কুতুবউদ্দিন এই সন্তান চলে আসলো, মা এবং বাবা, কুতুবউদ্দিনের মা বাবা দুজন পরামর্শ করছে যে আল্লাহ ছেলে দিক আর মেয়ে দিক আমরা মাদ্রাসায় পড়াবো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। আল্লাহর উপরে ইয়াকিন করে তাদের দুইজনের শপথ পরামর্শ, সন্তান দুনিয়াতে আসার আগেই তাদের পরিকল্পনা হলো আমার ছেলে হোক মা মেয়ে হোক, আল্লাহ যেই সন্তানই দুনিয়াতে আমাদেরকে দান করবেন আমরা আল্লাহ রাস্তায় তাকে দিয়ে দিব এবং কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো। এতে করে আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবেন। ওই কুতুবউদ্দিনের মা বাবার মতো নিয়তকে আমরা করতে পারবো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন।